আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম কুয়াকাটা সমুদ্র সৈকত ভ্রমণে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব কুয়াকাটা সমুদ্রের কাছাকাছি যে দর্শনীয় প্লেসগুলো রয়েছে সেগুলো ঘুরে ঘুরে দেখাবো। আশা করি আজকের এই ভিডিওটি খুব আনন্দদায়ক হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের সাথে থাকুন। আমরা একটি গাইড হায়ার করলাম এবং গাইডের সহযোগিতায় যে দর্শনীয় প্লেসগুলো রয়েছে কাছাকাছি সেগুলো দেখানোর চেষ্টা করব। প্রথমে আমরা চলে গেলাম সুন্দরবন খ্যাত কুয়াকাটার কাছ সমুদ্র সৈকতের কাছে। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত সুন্দরবনে গেলে আপনারা এগুলো লক্ষ্য করবেন। প্রচুর পরিমাণে সুন্দরী গাছের যে চারা রয়েছে সেগুলো দেখা যাচ্ছে। এই যে গাছগুলো এগুলো সচরাচর সুন্দরবনের কাছেই হয়ে থাকে। তো গাইড আমাদের এটা কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছে এবং ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। এরপরে আমরা রওনা দিলাম কাউয়ারচরের উদ্দেশ্যে। কাছেই কাউয়ারচর রয়েছে। কাউয়ারচরের পরে থাকবে লাল কাঁকড়ার চর এবং পাশেই রয়েছে ঝাউবন। ঝাউবনের কাছেই রয়েছে অতিথি পাখির অভয়ারণ্য। আজ এই ভিডিওর মাধ্যমে এই যে চারটা প্লেস রয়েছে সেগুলো আপনাদের দেখাবো। তো আমরা বাইক যোগে রওনা দিলাম। কাছেই আগালে আমরা দেখতে পেলাম একটি প্রাকৃতিক লেক রয়েছে এবং লেকের অপর পারে রয়েছে কাউয়ারচর। এবং কাউয়ারচরের কাছাকাছি রয়েছে লাল কাঁকড়ার চর। তো ভিডিওর মাধ্যমে আপনাদের খুঁটিনাটি সবই দেখানোর চেষ্টা করব, আমাদের সাথে থাকুন। কাছে লেকের পাড়ে আসি আমরা লক্ষ্য করলাম যে এখানে যে নৌকা পারাপারের খেওয়া রয়েছে সেই খেয়াটি লেকের ওই ধারে রয়েছে, মানে ওপারে কাউয়ারচর যে পার এবং আমরা কুয়াকাটার এপারে রয়েছি। তারপর অপেক্ষা করতেছিলাম এই আমাদের গাইড ভাই, তিনি আমাদের গাইড করে যে দর্শনীয় প্লেসগুলো দেখাবেন এবং তার কাছ থেকে কিছু তথ্য জানতেছিলাম এই লেক সম্পর্কে এবং তিনি আমাদের খুব সুন্দরভাবে লেক সম্পর্কে বললেন। এবং আমরা কিছুটা সময় অপেক্ষা করলাম খেয়াটা এপারে আসার জন্য, যেহেতু খেয়াটা ওই পারে ছিল। একটি খেয়ার মাধ্যমে এই লেকটা পারাপার করা হয়। যদি দুটো খেয়া হতো হয়তো ভালো হতো, যেহেতু প্রচুর পরিমাণ দর্শনার্থীর চাপ রয়েছে এখানে। আমাদের গাইড ভাই খুবই যথেষ্ট আন্তরিক ছিল। আপনাদের চারদিক ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এই লেক পাড়টা আমার কাছে খুবই সুন্দর লেগেছিল। সচরাচর প্রাকৃতিক লেক দেখা যায় না। আপনার কাপ্তাই লেক আছে, যেটা চিটাগং পড়েছে, সেই কাপ্তাই লেক সুবিশাল লেক। এছাড়া সচরাচর লেক দেখা যায় না। এটাকে কুয়াকাটার লেক হিসেবে পরিচিত। যেহেতু নদীতে পানি কিছুটা কম ছিল তাই নৌকা খুব কাছে নিয়ে আসতে পারতেছিল না, একটু পানির ভিতরেই নামতে হচ্ছিল। এই যে আমাদের গাইড ভাই খেয়ার উপর উঠতেছিল। আমাদের উঠতে একটুটা কষ্ট হয়েছিল যেহেতু পানির মাঝে।
নৌকাটা রয়েছিল এবং প্রচুর পরিমাণ সিঁড়ি পিছিল ছিল। তো আমরা খেয়ায় উঠলাম আল্লাহর রহমতে এবং ধীরে সুস্থে ওপার যাওয়ার জন্য খেয়াটি ছাড়লো। খেয়ায় প্রচুর পরিমাণে দর্শনার্থী ছিল ওপার যাওয়ার জন্য। যেহেতু কুয়াকাটার সবচেয়ে আকর্ষণীয় প্লেস হলো লাল কাঁকড়ার চর, তো আমরা লাল কাঁকড়া চরের উদ্দেশ্যে খেয়া পার হওয়ার পর রওনা দিলাম। কাছের দৃশ্যগুলো আমার কাছে খুবই ভালো লাগছিল, আবার পাশাপাশি মর্মাহত হতেছিলাম, যেহেতু ঝড়ের কবলে পড়ে এই সুন্দর গাছগুলো সব ভেঙে পড়েছে। গাছের এই মুড়োগুলো দেখে আপনারা বুঝতে পারবেন যে কী পরিমাণে গাছের ক্ষয়ক্ষতি হয়েছে ঝড়ের কারণে। কিছুদিন আগে যে ঝড় গিয়েছে সেই ঝড়ের কারণে এই গাছগুলো পড়ে গিয়েছে। এবং পাশেই রয়েছে কাউয়ার চর এবং চরে রয়েছে প্রচুর পরিমাণে গাছ এবং জঙ্গল। এই জঙ্গলে অনেকে পিকনিক করতে আসেন। সচরাচর যে সাদ্দাম মাল কুয়াকাটার বিখ্যাত অভিনেতা, তার ভিডিওতে আপনারা এই কাউয়ার চরের এই বনের ভিতরের ভিডিও দেখতে পাবেন। তিনি প্রায় প্রায় এই বনের ভিতরে ভিডিও করে থাকেন শিরুখা নামে। এবং আমরা লাল কাঁকড়ার চরের দিকে আগাতে রইলাম। যেতে কিছুটা সময় লেগেছিল, যেহেতু কুয়াকাটার বেস পয়েন্ট থেকে প্রায় 9 কিলোমিটার দূরে লাল কাঁকড়ার চর। যেহেতু এটা দুপুর টাইম ছিল, লাল কাঁকড়ার চরে এই সময় নাকি প্রচুর পরিমাণে লাল কাঁকড়া দেখা যায় এবং যেহেতু শীতের কাল, সেই ক্ষেত্রে শীতের দিনে নাকি লাল কাঁকড়া একটু কম বের হয়, শীতের আবাসে একটু গরম পেলে বের হয়। এই জন্য আমরা দুপুরের দিকে রওনা দিয়েছিলাম লাল কাঁকড়া চরের উদ্দেশ্যে। এবং কাউয়ার চরটা এত দীর্ঘায়িত যে আমাদের বাইকে যেতে প্রায় 10 মিনিট সময় লেগে গিয়েছিল। যদিও আমাদের গাইড ভাই একটু ধীরগতিতে গাড়ি চালাতেছিলেন চারদিক দেখানোর জন্য, তো আমরা ধীরে সুস্থে আগাতে রইলাম এবং চারদিকের দৃশ্যগুলো উপভোগ করতে রইলাম। মাঝে আমরা একটু বিরতি নিয়েছিলাম চারদিক দেখার জন্য, যেহেতু গাইড ভাই একটানা গাড়ি চালাইতেছিল, সেক্ষেত্রে একটু বিরতি নিলাম এবং লাল কাঁকড়ার চর পৌঁছলাম। লাল কাঁকড়ার চরে এসে আমি অবাক হলাম যে এখানে কোনো ধরনের লাল কাঁকড়া দেখতে পাচ্ছিলাম না। তো গাইড ভাই বললেন যে লাল কাঁকড়া রয়েছে প্রচুর, কিন্তু আপনারা কাছে গেলে ওরা গর্তের ভিতর লুকিয়ে যায়, এই জন্য লাল কাঁকড়াগুলো দেখা যাচ্ছে না। যদি ড্রোনের মাধ্যমে দেখানো যেত তাহলে হয়তো লাল কাঁকড়াগুলো খুব সুন্দরভাবে দেখা যেত। তাও আমি চেষ্টা করেছি লাল কাঁকড়া দুই একটা ধরার জন্য। এই যে একটা লাল কাঁকড়া ধরেছিলাম, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। যদিও হাতে দেখে মনে হচ্ছে মৃত, কিন্তু মৃত না, ও অর্ধমৃত, যেহেতু ওকে দড়িয়ে ধরানো হয়েছিল। ওরা মানুষের বা পশু পাখি বা মানুষ যারই সংকেত পায়, সাথে সাথে ওরা গর্তের ভিতরে লুকিয়ে যায়। তাই আমাদের ওদের দেখতে পেতেছিলাম, কিন্তু ক্যামেরার মাধ্যমে কোনোভাবে দেখানোর চেষ্টা করতে পারছি কিন্তু পাচ্ছি না। এই যে জীবিত ছিল, একটু পা দিয়ে লাড়িয়ে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, ও জীবিত মূলত। তো এই যে ভিডিওর মাধ্যমে আমরা কাছ থেকে কিন্তু দেখতেছিলাম যে প্রচুর পরিমাণ লাল কাঁকড়া রয়েছে, কিন্তু ক্যামেরার মাধ্যমে কোনোভাবেই নিয়ে আসতে পারতেছিলাম না, কারণ কাছাকাছি গেলেই ওরা গর্তের ভিতরে লুকিয়ে যাচ্ছে। এটা লাল কাঁকড়া একটা বিষয় তো যে আপনারা চাইলেই ওদের কাছে গিয়ে ধরতে পারবেন না। একটা লাল কাঁকড়া ধরতে গেলে প্রচুর পরিমাণে কষ্ট করতে হয়, যেহেতু এটা ওরা গর্তের ভিতরে লুকিয়ে যায়। এই যে যতগুলো আপনারা কিছু কিছু বালু উঁচু করে দেখতে ছোট ছোট, এগুলো সব গর্ত। এই গর্তের ভিতরে ওরা লুকিয়ে যায়, মানুষের পায়ের চলার শব্দ পেলেই বা মানুষ লক্ষ্য করলেই ওরা লুকিয়ে যায়। যদি ড্রোন ক্যামেরা থাকতো হয়তো আপনাদের কাছ থেকে দেখানো হতে পারতাম যে লাল কাঁকড়াগুলো, প্রচুর পরিমাণ লাল কাঁকড়া ছিল এখানে। ওই যে দূরে দেখা যাচ্ছে লাল হয়ে রয়েছে, এগুলো সব লাল কাঁকড়ার জন্য। কিছুটা সময় লাল কাঁকড়ার চরে আমরা আনন্দ করলাম, কাঁকড়া ধরলাম। এরপরে আমরা লাল কাঁকড়ার চরে কিছু ভিডিও ক্লিপ নিলাম। ধীরে ধীরে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। কাছাকাছি আমরা অনেক দৌড়িয়ে কিছু লাল কাঁকড়া ধরেছিলাম, এগুলো আপনাদের দেখাচ্ছি। এই যে একটা ধরিয়েছিলাম সাথে করে নিয়ে দৌড়াদৌড়ি করে, এগুলো ধরতে খুবই কষ্ট লাল কাঁকড়াগুলো। এই যে লাল কাঁকড়াগুলো দৌড়চ্ছে। আমরা খুব মজা করেছিলাম, মাস্তি করেছিলাম লাল কাঁকড়ার চর এসে। আমার কাছে খুবই ভালো লেগেছিল। বিশেষ করে লাল কাঁকড়ার চরে সবচেয়ে আনন্দঘন সময় পার করেছিলাম। লাল কাঁকড়ার চরের দৃশ্যগুলো খুবই সুন্দর লাগতেছিল। পাশে জেলে পল্লী রয়েছে, জেলেরা ওখানে বসে জাল মেরামত করতেছিল, সেগুলো দেখতেছিলাম। এবং কাছে কিছু নৌকা ছিল চরে রাখা, নৌকার সাথেও কিছু ছবি এবং ভিডিও করেছিলাম। হয়তো এই কিছুক্ষণের ভিতরে আপনারা দেখতে পাবেন। তো খুব আনন্দঘন দিন ছিল এটা, যেহেতু সময়টা ছিল শীতকাল, তো রোদ্রের ভিতরেও গরম লাগতেছিল না, প্রচুর পরিমাণ বাতাস ছিল, কিন্তু ভালো লাগতেছিল। তো লাল কাঁকড়ার চর আসলে আপনারা চাইলে এখানে ঘুরে যেতে পারেন, কুয়াকাটা লাল কাঁকড়ার চর। ওই যে সামনে আপনারা লক্ষ্য করবেন ঝাউবন রয়েছে, এবং ঝাউবনের পরেই পাশে আপনারা লক্ষ্য ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন হয়তো ওখানে অতিথি পাখির অভয়ারণ্য রয়েছে। ভিডিওর মাধ্যমে আপনাদের লাল কাঁকড়ার যে ঝাঁক রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু কোনোভাবে ভিডিও ক্লিপ আসতেছে না। তো আমরা লাল কাঁকড়ার চরে কিছুটা সময় স্পেন্ড করার পর আমরা রওনা দিলাম পাখির অভয়ারণ্য, মানে অতিথি পাখির অভয়ারণ্য দেখার জন্য। এবং অভয়ারণ্য দেখার সময় পাশেই আমরা কিছু মাছের ঝাঁক দেখানোর চেষ্টা করতেছিলাম আমাদের গাইড ভাই।
এই জন্য আমরা ওখান থেকে দ্রুত বের হলাম লাল কাঁকড়া চর থেকে। এই যে দর্শনার্থীরা এসেছেন লাল কাঁকড়ার চরে লাল কাঁকড়া দেখতে, হয়তো অনেকে দেখতে পান, অনেকে দেখতে পান না। এই যে নৌকার সাথে কিছু ভিডিও করতেছিলাম। এখানে প্রচুর পরিমাণে নৌকা নিয়ে আসা হয়েছে মেরামতের জন্য, যেগুলো বর্ষাকালে নদীতে থাকে। যেহেতু এখন শীতকাল, এগুলো চরে উঠিয়ে ওরা মেরামতের কাজ করে থাকেন, কোনো সংস্কার থাকলে সংস্কার করে থাকেন। চারদিকের দৃশ্যটা খুবই সুন্দর ছিল, যেহেতু আবহাওয়াটা আমাদের অনুকূলে ছিল। তো আমরা অতিথি পাখির অভয়ারণ্য দেখার জন্য রওনা দিলাম। তখন আমাদের গাইড ভাই বললেন যে আপনারা চাইলে এখানে নদীতে মাছের ঝাঁক দেখতে পারেন। তাই এই জন্য ভাই একদম নদীর কাছ, সমুদ্রের কাছ থেকে নিচ্ছিল। এই যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, এই তো অতিথি পাখি, চাইলেই আপনি কাছ থেকে দেখতে পাবেন না, কাছে গেলেই ওরা উড়ে যাচ্ছে। এই জন্য আমরা বাইক যোগে একটু দ্রুত গতিতে গিয়ে ভিডিও করেছিলাম। ওই যে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে অতিথি পাখি। এই প্লেসটায় সচরাচর আপনার অতিথি পাখিগুলো লক্ষ্য করবেন, কুয়াকাটার অন্য কোথাও আপনারা এই অতিথি পাখি লক্ষ্য করবেন না। ভাই আমাদের কাছ থেকে এই যে নদীর ভিতরে যে মাছের ঝাঁক, সত্যি কিছু মাছের ঝাঁক আমরা দেখতে পেয়েছিলাম, যদিও ভিডিওতে আসেনি। তাও ভাই চেষ্টা করছে আমাদের কিছুটা আনন্দ কোনো সময় পার করানোর জন্য এবং আনন্দ দেওয়ার জন্য। কিছুটা সময় অতিথি পাখির অভয়ারণ্য ঘোরার পরে আমরা ঝাউবনের কাছে আসলাম এবং ঝাউবন দেখতেছিলাম। ঝাউবনের সৌন্দর্য এতটাই অভিভূত হয়েছি যে বলে ভাষায় প্রকাশ করা যাবে না। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। দেখা হবে কুয়াকাটার অন্য কোনো পর্বে।